হ্যালো জনগণ, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো গত ক্লাসগুলো আমাদের ছিল আসলে একটা নির্দিষ্ট কমিউনিটির জন্য, শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রসায়ন প্রথম পত্রের উপরে ক্লাস। তো আজকে থেকে আমরা সবার জন্য, কারণ আজকে থেকে আমরা শুরু করছি আমাদের এইচএসসি ICT এর সম্পূর্ণ বইয়ের উপরে একদম ফ্রিতে ক্লাস। তো আমাদের আসলে দেখবো আমরা আসলে আমাদের এই আইসিটিতে আর কোনো ভীতি ইনশাল্লাহ এই ক্লাসগুলোর পরে থাকবে না। এত এত ফেইল থাকে পরীক্ষায়, নাম্বার কম, এই নিয়ে আর কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। আমাদের এই কোর্সে ক্লাস করার পরে আপনারা আইসিটিতে একদম ইনশাল্লাহ প্রো লেভেলে চলে যাবেন। তো আমরা আসলে অধ্যায়গুলো কিভাবে পড়বো সেগুলো আমরা দেখি। অধ্যায় প্রবাহ, অধ্যায় প্রবাহ, প্রবাহ। তো আমরা প্রথমে আমাদের পর্ব হলো তৃতীয় অধ্যায়, তারপরে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, তারপর দ্বিতীয়, তারপরে প্রথম। এই অধ্যায়গুলো আমরা সিরিয়ালে পড়াশোনা করবো, ঠিক আছে? তো ICT এর প্রথমে আমাদের শুরু হবে তৃতীয়, তারপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, দ্বিতীয় এবং প্রথম। তো আজকে আমরা শুরু করবো ইনশাল্লাহ আমাদের তৃতীয় অধ্যায়ের পড়াশোনা। তো আজকে আমরা জানবো তৃতীয় অধ্যায়ের চ্যাপ্টার ম্যাপ সম্পর্কে আসলে কি কি আমাদের তৃতীয় অধ্যায়ে পড়াশোনা করা লাগবে। আসুন আমরা শুরু করি। তো তৃতীয় অধ্যায়ের নাম হলো তৃতীয় অধ্যায়, এটা হলো, এর নাম হলো সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি, পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতি এটা আমরা 3.1 পার্ট হিসেবে বিবেচনা করতে পারি, এটা আমরা 3.2 হিসেবে বিবেচনা করতে পারি। তো আমরা 3.1টা সংখ্যা পদ্ধতি যাবতীয় আলোচনা করবো, 3.2 আমরা করবো ডিজিটাল ডিভাইস সম্পর্কে আলোচনা করব। তো চ্যাপ্টার ম্যাপটা আমরা সম্পর্কে দেখি, ম্যাপে কি আসলে কি হবে, কি পড়া লাগবে আমাদের এবং আমাদের সিকিউ এমসিকিউতে কোনগুলো ইম্পর্টেন্ট। তো ম্যাপটা আমরা দেখি। প্রথম কথা হলো সংখ্যা, সংখ্যা পদ্ধতির প্রথম কথা হলো, এর প্রথমটা হলো জানবো আমরা ইতিহাস সম্পর্কে, ইতিহাস, ইতিহাস সম্পর্কে জানবো। দুই নম্বরে আমরা প্রকারভেদ সম্পর্কে, প্রকারভেদ এটা আসলে দুই প্রকার, সেটা হলো পজিশনাল, পজিশনাল, আর একটা হলো নন পজিশনাল। পজিশনাল। তো পজিশনাল সংখ্যার ভিতরে আমাদের আছে হলো ডেসিম্যাল সংখ্যা, আরেকটা নাম আছে হলো দশমিক সংখ্যা, প্রচলিত সংখ্যা পদ্ধতি সব একই জিনিস। তারপরে আছে হলো বাইনারি সংখ্যা পদ্ধতি, তারপরে আছে হলো অক্টাল সংখ্যা পদ্ধতি, তারপরে আছে হলো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল। এই পজিশনাল সংখ্যাগুলো সিকিউ এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। CQ plus MCQ huge huge important. CQ plus MCQ. Non positional সংখ্যা আলোচনা আসলে আমাদের বইতে তেমন নেই। নন পজিশনাল সংখ্যা আসলে আমরা এক্সাম্পল হিসেবে জানতে পারি রোমান সংখ্যা, নন পজিশনাল সংখ্যা। তো ডিটেলস পড়ানোর সময় এগুলো আমরা আলোচনা করবো। আসলে পজিশনাল সংখ্যা কেন এটা নন পজিশনাল কেন বলা হয় সেগুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো তারপরে আমাদের আছে হলো বাইনারি, একটা পার্ট আমরা ধরতে পারি বাইনারি। বাইনারি এই পার্টে আমরা বাইনারি যোগ বিয়োগ আছে, বাইনারি যোগ বিয়োগ খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে হলো চিহ্নযুক্ত সংখ্যা, চিহ্নযুক্ত সংখ্যা এটা সিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এইটাও সিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে বাইনারি কোড, বাইনারি কোড। তারপরে আছে আমাদের Boolean algebra, Boolean algebra, algebra. তো আমরা মূলত এই সংখ্যা পদ্ধতিগুলো এইগুলো নিয়ে পড়াশোনা করব। সিকিউ এমসিকিউ তে ইম্পর্টেন্ট। আর বাইনারি সিস্টেমটা আমরা এক পার্টে ভাগ করে বাইনারি যোগ বিয়োগ, চিহ্নযুক্ত সংখ্যা, বাইনারি কোড, অ্যালজেব্রা, এগুলো এমসিকিউ এর জন্য খুবই গুরুত্ব, এমসিকিউ। তো আরেকটা পার্টে আমরা আসি, সেটা হলো আমাদের ডিজিটাল ডিভাইস সম্পর্কে।
ম্যাপের আরেকটা পার্ট হলো ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইস, এখানে আমাদের আছে হলো number 1 logic gate. Logic gate CQ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 2 হলো এনকোডার, তারপরে আছে কি ডিকোডার, তারপরে অ্যাডার। এই তিনটের ভিতরে যে কোনো একটা আসতে পারে, যে কোনো একটা, এনি ওয়ান। এগুলো সিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, সিকিউ পার্ট সম্পূর্ণ সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট এই চারটে টপিকস। তারপরে এমসিকিউ পার্টের ভিতরে আমাদের আছে হলো এই টাইপের এমসিকিউ সিস্টেমের ভিতরে পড়ছে হলো ফ্লিপ ফ্লপ, ফ্লিপ ফ্লপ, তারপরে আছে কাউন্টার, তারপরে আছে হলো রেজিস্টার। এগুলো আমাদের এমসিকিউ পার্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই হলো আমাদের 3.1 এবং 3.2 এর চ্যাপ্টার ম্যাপ। ইনফ্যাক্ট হলো তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ ম্যাপটা। এই ম্যাপটা আমরা যদি সম্পূর্ণভাবে পড়াশোনা করতে পারি ইনশাল্লাহ আমাদের 3 নম্বর অধ্যায়ে কোনো সিকিউ এমসিকিউতে ইনশাল্লাহ কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আজকের ক্লাস এই পর্যন্তই। সামনের ক্লাসে আমরা ইনশাল্লাহ আমাদের সংখ্যা পদ্ধতির প্রথম লেকচার থেকে পড়ানো শুরু করব। ম্যাপের প্রথম ক্লাস হবে ইনশাল্লাহ ইতিহাস সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, দেখা হবে সামনের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।